রাজ্যে সুপার স্পেশালিটি চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে, মুখ্যমন্ত্রী। যারা মানুষের সেবা করতে পছন্দ করেন, সমাজের জন্য চিন্তা করেন, তারাই চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন। মঙ্গলবার 45 জন মেডিকেল স্পেশালিস্টদের হাতে অফার তুলে দিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী জানান, অবিলম্বে সুপার স্পেশালিটি চালু করার বিষয়ে চিন্তা ভাবনা করছে রাজ্য সরকার। 45 জন মেডিকেল স্পেশালিস্টদের হাতে মঙ্গলবার অফার তুলে দেওয়া হয়। এই উপলক্ষে এদিন প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তেই, দপ্তরের অধিকর্তা সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন নির্বাচিতদের হাতে অফার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অফার প্রাপকদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, অফার পাওয়ার পর থেকেই কিন্তু তাদের নতুন পথে চলা শুরু হয়ে গেল। রাজ্যের চিকিৎসা ব্যবস্থার উন্নয়নের সাথে তারা এখন থেকে যুক্ত হয়ে গেছেন। মুখ্যমন্ত্রী জানান, একজন চিকিৎসকের পরিপূর্ণভাবে চিকিৎসক হতে গেলে 10 বছর সময় লাগে। এত লম্বা সময়ের জন্য অভিভাবকরা তাদের ছেলে মেয়েদের ইঞ্জিনিয়ারিং লাইনেই পড়াশোনার উৎসাহ যোগান, কিন্তু যারা সমাজের জন্য কিছু করতে চান, তারাই চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন। মুখ্যমন্ত্রী আরও জানান, আগে রাজ্যের জন্য মেডিকেলে বরাদ্দ আসন ছিল তিন থেকে পাঁচটি, বর্তমানে তা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 400টি। অবিলম্বে রাজ্য সরকার সুপার স্পেশালিটি চালুর উদ্যোগ গ্রহণ করেছে বলে জানান মুখ্যমন্ত্রী।
বা যে ডিমান্ডটা আসতো বিভিন্ন জায়গায় আমাদের যারা জনপ্রতিনিধিগণ আছেন, আমার মনে হয় ওনাদের এখন সময় এসছে, ওনাদের যে সমস্যা, ওনাদেরও সমস্যা থাকে, তো সেই সমস্যা আমরা সমাধান করতে পারবো বলে আমি আশা করছি। আমি সর্বপ্রথম যারা আজকে অফার নিয়েছেন তাদেরকে আমি কংগ্রেচুলেশন করতে চাই, কারণ এখন ওনাদের জীবন কিন্তু শুরু হয়েছে। এমবিবিএস এর পরে পোস্ট গ্রাজুয়েশন, কিন্তু মাঝখানে কিন্তু ততটা হয়তোবা সময় পায়নি যে চিকিৎসা ব্যবস্থায় নিয়োজিত থাকার, কিন্তু এখন প্রকৃতপক্ষে কিন্তু শুরু হয়ে গেল। আমি জানি না, আবার সুপার স্পেশালিস্ট করলে আবার আরেক সমস্যা। 10 বছর যদি নর্মাল ওয়েতে যদি কেউ সুপার স্পেশালিস্ট অব্দি করতে চায়, তাহলে 10 ইয়ার্স লাগে। এর জন্য অনেকে ডাক্তারি পড়াতেও চায় না আজকাল। গার্জিয়ানরা বলে যে এত দরকার নেই, ইঞ্জিনিয়ারিং করবো বা যথেষ্ট। কিন্তু তারপরেও ডাক্তাররা সফট টার্গেট, আমরা সবাই জানি। তো এর মধ্যে যারা মানুষের সেবার জন্য চিন্তা ভাবনা করেন, মানুষের জন্য কিছু করার চিন্তা করেন, তারাই কিন্তু ডাক্তারি পড়তে আসে। একটা সময় ছিল যখন আমরা দেখতাম
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, মানুষের চাহিদার কথা মাথায় রেখেই কাজ করে চলেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগও একই দিশায় কাজ করে চলেছে। Bureau report, Hallabol.